নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ভিন্ন ধরনের ছোলার ডাল দিয়ে সোয়াবিনের তরকারির রেসিপি নিয়ে চলে এলাম। ডাল সবজি আলাদা না করে ছোলার ডাল দিয়েই এই সোয়াবিনের তরকারিটা আমি প্রায়ই বাড়িতে করে থাকি। এটা রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। আমার বাড়ির সকলে এটা খুবই পছন্দ করে। খুব সহজ একটা রেসিপি, ঝটপট হয়ে যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে একটা প্রেশার কুকারে হাফ কাপ মতো ভিজিয়ে রাখা ছোলার ডাল নিয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখার পর প্রায় এক বাটির মতো হয়েছে। দিচ্ছি এই একই বাটির 1.5 বাটি মতো জল। প্রেশার কুকারে খুব বেশি জল দেওয়া যাবে না। সামান্য একটু লবণ দিয়ে ঢাকনিটি আটকে দুটো সিটি দিয়ে নেব। তবে দুটো সিটি পর সেদ্ধ না হলে আরও একটা সিটি দিতে পারেন। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য একটু হলুদ ছিটিয়ে 1 কাপ মতো ভিজিয়ে রাখা সয়াবিন দিয়ে দিচ্ছি। এই সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখে বেশ কয়েকবার ঠান্ডা জলে ধুয়ে ভালো করে জলটা চেপে বার করে নিয়েছিলাম। সয়াবিনে জল থাকলে এগুলো খেতে ভালো লাগবে না। এখন সয়াবিনটাকে মিডিয়াম ফ্লেমে হালকা একটু লাল করে ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন সেই একই কড়াইতে 3-4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে এতে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, 2-3টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। চাইলে গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারেন। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে এখন এতে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি। চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও রান্নাটা করতে পারবেন।
একটু নেড়ে নিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের চৌকো করে কাটা আলু। আমি আলুটা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, আপনারা চাইলে আলুটা আগে ভেজে তুলে নিতে পারেন। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলু পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো। আলু পেঁয়াজ দুটোই একসঙ্গে ভাজা হয়েছে। এখন এতে দিচ্ছি 1.5 টিস্পুনের মতো আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা। মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতো আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নেড়ে নেব। রসুনের তুলনায় আদা বাটার পরিমাণটাই একটু বেশি লাগবে। আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এখন একটা বড় সাইজের কুচনো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। টমেটোটা দ্রুত গলাতে হলে টমেটোর সঙ্গে সামান্য একটু লবণ দিতে পারেন। একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন করে ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, টমেটো আর পেঁয়াজে অনেকটাই ময়েশ্চার আছে। লো মিডিয়াম ফ্লেমে মশলাটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে 1-2 মিনিটের মতো কষিয়ে নেব। এখন ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটা অপশনাল, আমি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবার 2-3 মিনিটের মতো লো ফ্লেমে সয়াবিন, আলু আর মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। এগুলো ভালো মতো কষানো হয়েছে। এখন সেদ্ধ করা ডালটা জল সমেত দিয়ে দিচ্ছি। ডালটা দেখতে গোটা গোটা হলেও এটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটা বেশি গলিয়ে ফেলার দরকার নেই। ভালো করে একটু মিশিয়ে নিয়ে প্রেশার কুকারটা নেড়ে চেড়ে দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ জল। ছোলার ডাল একটু ঠান্ডা হলেই বেশ ঘন হয়ে যায়, তাই জলটা একটু বুঝে দিতে হবে। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব।
5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। রান্নাটা হয়ে এসছে। এটা আর শুকাবো না, কারণ ছোলার ডাল একটু ঠান্ডা হলেই পরে ঘন হয়ে যাবে। এখন সবশেষে এতে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি যেহেতু ফোড়নে কোনো গরম মশলা ব্যবহার করিনি, তাই গরম মশলার গুঁড়ো পরিমাণটা একটু বেশি করেই দিলাম। আর রান্না করব না, ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের ছোলার ডাল দিয়ে সোয়াবিনের তরকারি সার্ভ করার জন্য রেডি। এই ছোলার ডাল আর সোয়াবিনের তরকারি গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগে, তেমনি রুটি, পরোটা, লুচি দিয়েও অসাধারণ লাগে। এই একটি পদ দিয়েই ব্রেকফাস্ট, ডিনার আর লাঞ্চ সেরে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।